ড্যাশিং হ্যান্ডসাম গিলবাবুকে দেখে গলে গেলেন ঋদ্ধিমা। অবশেষে ডিসেম্বরে বিয়ের পেরেতে উঠবে দুজনে। সর্বসম্মুখে শুভমানকে নিয়ে মুখ খুললেন চর্চিত প্রেমিকা। যা বলেছে এটা শুনে গাল লাল ক্রিকেটারের। কি বললেন তিনি জানিয়ে এত হুলুস্থুলু কাণ্ড দেখুন। সারা এখন অতীত। একটা সময় ছিল যখন গোটা গ্যালারি জুড়ে শুধু Subhman Gill এবং সারা তেন্ডুলকারের রব উঠত। গিল ভাইয়া খেলতে নামলেই রীতিমতন দর্শকরা সারা ভাবি সারা ভাবি বলে চিৎকার করতেন। তবে চলতি বছরের আইপিএল মরশুম থেকে সমস্তটাই বদলে গিয়েছে। এখন সারার বদলে নতুন ভাবি এসেছে। বিগত বেশ কিছুদিন ধরে চর্চায় এসেছেন শুভমানের চর্চিত প্রেমিকা ঋদ্ধিমা। ছোট পর্দার অভিনেত্রী তিনি। দুজনে নাকি লোকচক্ষুর আড়ালে জমিয়ে প্রেম করছেন। না না, এখানেই শেষ নয়, সামনের ডিসেম্বরে দুজনে বিয়ে করবেন। এই নিয়ে শুরু হয়েছে বিস্তর জলঘোলা। তবে এই বিষয়ে সর্বসম্মুখে মুখ খুললেন অভিনেত্রী। তাদের বিয়ে কবে হচ্ছে নাকি হচ্ছে না সমস্তটাই জানালেন। সেই সাথে গিলবাবুর প্রশংসা করতেও থামলেন না। গদগদ ভাব দেখে ইতিমধ্যে সকলের মনে বিস্তর প্রশ্ন তৈরি হয়েছে, সত্যি কি তারা বিয়ে করবে নাকি ভেতরে অন্য কোনো ব্যাপার আছে? ইতিমধ্যে শুভমানের চর্চিত প্রেমিকার নাম শুনে অনেক মেয়ের মন ভাঙতে শুরু করেছে। ক্রিকেটারের পরবর্তী সুপারস্টার বলে কথা, তার উপর এখন ন্যাশনাল ক্রাশ। শুভমানের মজে আছে বহু মেয়ে। তার এই খবর স্বাভাবিকভাবে ঝড় তুলেছে হাজার হাজার তরুণীদের মনে। কিন্তু বিষয়টি আগে শুনে নিন, তারপর কান্নাকাটি করবেন। যে বিষয়টি নিয়ে সেলেব দুনিয়া টালমাটাল, সেটি আসলে গুজব। বিয়ে তো দূর, তাদের প্রেমের গাড়িটুকুনিও এগোয়নি এখনো। আর এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন খোদ অভিনেত্রী ঋদ্ধিমা। বিশিষ্ট গণমাধ্যমের কাছে দেওয়া একটি সাক্ষাৎকারে স্পষ্ট জানিয়েছেন, তাদেরকে নিয়ে যে ঘটনা রটছে পুরোটাই গুজব, কারণ তারা একে অপরকে চেনেনই না। এমনকি অভিনেত্রী দাবি করেছেন তার সাথে ক্রিকেটারের দেখা পর্যন্ত হয়নি কখনো। পুরো বিষয়টি একেবারে মন গড়া। এমনকি তিনি জানিয়েছেন যদি কখনো সুযোগ হয় শুভমানের সঙ্গে দেখা করবেন অবশ্যই, তাহলে তিনি অবশ্যই বিষয়টি নিয়ে আলোচনাও করবেন, সাথে বেশ জমিয়ে হাসাহাসিও হবে। তবে তাদের মধ্যে সাধারণ পরিচিতিটুকু নেই বলেই থেমেছেন তিনি। এর পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, গিল একজন ক্রিকেটার হিসেবে অত্যন্ত দক্ষ এবং পারদর্শী। শুভমানের খেলা দেখতে তার বেশ ভালো লাগে, তাকে দেখতেও বেশ মিষ্টি। অভিনেত্রী নিশ্চিত করেছেন যে তার এই ক্রিকেটারকে বেশ ভালো লাগে, তবে তার মানে এই নয় যে দুজনে প্রেম করছেন। যদিও আগে থেকে এই বিষয়টি নিয়ে বহুবার চর্চা হয়, যার ফলে নানা রকম সমস্যার মুখে পড়তে হয়েছে ঋদ্ধিমাকে। তবে তখন অভিনেত্রীর মুখে একটাই কথা শোনা যায়, মিস্টার গিলের সাথে তার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, তাই তিনি গুজবে এত পাত্তা দিচ্ছেন না। এমনকি কারো নাম জড়িয়ে তিনি পাবলিসিটিও চান না। যতটুকু সম্মান অর্জন করেছেন সেটা নিজের পরিশ্রমে। এমন কোনো মন্তব্য তিনি করতে রাজি নন যেটা তার জীবনে প্রভাব ফেলে। তবে অন্যদিকে Subhman Gill-এর মুখে কুলুপ এঁটেছেন। তিনি এই বিষয়ে বিন্দুমাত্র মন্তব্য করতে নারাজ। ক্রিকেটার এখন নিজের প্র্যাকটিস নিয়ে ব্যস্ত। তবে জানিয়ে রাখি, শুভমানের সাথে এর আগেও একাধিক সেলেব নায়িকার সাথে নাম জড়াতে দেখা যায়, কিন্তু পরবর্তীতে সেগুলো আবারও মিথ্যে বলে প্রমাণিত হয়। তাই মাথায় রাখবেন, সবসময় যা রটে তা বটে এমনটা কখনোই নয়।